বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি একটি অনলাইন প্রতারণার বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। বর্তমানে অনলাইন জালিয়াতি বা অনলাইন প্রতারণা দিন দিন বেড়েই চলেছে। মোবাইল ফোনে ভিডিও দেখে অথবা কোনো একটি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে অথবা কোনো একটি গুগল লোকেশনের রিভিউ দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, এই ধরনের নানাবিধ প্রলোভন দেখিয়ে আপনাদের কাছ থেকে এক শ্রেণীর প্রতারক চক্র লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। চলুন আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করি। প্রথমেই আপনার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা আপনার মোবাইলে একটি মেসেজ আসবে যে আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। টাকা ইনকাম করতে হলে আপনাকে কোনো একটি ইউটিউব চ্যানেলকে রিভিউ দিতে হবে অথবা কোনো একটি গুগল লোকেশনকে রিভিউ দিতে হবে এবং সেই সকল রিভিউয়ের বা সেই সকল সাবস্ক্রিপশনের স্ক্রিনশট সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেঞ্জারে আপনাদের পাঠাতে হবে। আপনারা সেই সকল হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই স্ক্রিনশট পাঠালে তারা আপনাকে বলবে যে আপনি একটি সার্টেন অ্যামাউন্ট টাকা উইন করেছেন বা জিতেছেন। তখন আপনাকে সেই টাকা পাওয়ার জন্য তাদেরকে আপনার মোবাইল নাম্বার, ইমেল নাম্বার এবং বিকাশ নাম্বার বা নগদ নাম্বার বা আপনার পিতার নাম, আপনার ঠিকানা, এই সকল জিনিস তারা প্রদান করতে বলবে। আপনি তাদের কথা মতো তাদেরকে যদি আপনার নাম, মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার, ঠিকানা, ইমেল অ্যাড্রেস এগুলো প্রদান করেন, সেক্ষেত্রে তারা বলবে যে একটি টেলিগ্রাম পেজে আপনাকে অ্যাড হতে হবে। এক্ষেত্রে আপনাকে তারা একটি টেলিগ্রামের আইডি দিবে এবং প্রতারকেরা আপনাকে বলবে যে এটি তাদের ম্যানেজার এবং আপনি সেই ম্যানেজারকে আপনার নাম ঠিকানা দিয়ে এবং আপনার স্ক্রিনশটের তথ্য দিলে সেই ম্যানেজার আপনার বিকাশে আপনার প্রাপ্ত অর্থ প্রেরণ করবে। আপনি যখন এই সকল ফেক ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন, ম্যানেজারেরাও আপনাদের নিকট থেকে আপনার তথ্য সংগ্রহ করবে। এক্ষেত্রে আপনার নাম, পিতার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার, নগদ নাম্বার চাওয়া হবে। যখন আপনি তাদেরকে এই ধরনের তথ্যগুলো প্রদান করবেন, তখন সেই রিসেপশনিস্ট আপনাকে একটি ফেক টেলিগ্রাম গ্রুপে অ্যাড করবে, যেখানে আপনি দেখবেন যে বিভিন্ন মানুষ অনলাইনে বা বিকাশে বা ব্যাংক ট্রানজ্যাকশনের মাধ্যমে টাকা প্রদান করেছে এবং সেই সকল টাকা প্রদানের রিসিটের স্ক্রিনশট সেই গ্রুপে একের পর এক প্রদান করছে। আপনি এই সকল টাকা আদান প্রদানের রিসিট দেখে আপনি ভাববেন যে এই ব্যবসায় হয়তো ঠিকই টাকা ইনকাম করা যায় বা এইভাবে হয়তো খুব সহজেই টাকা ইনকাম করা যায়। তখন এই প্রতারক শ্রেণীরা আপনাকে সেই গ্রুপে অ্যাড হওয়ার জন্য একটি টাস্ক দিবে। সেই টাস্কটি হলো যে আপনাকে কিছু টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে এবং সেই পেমেন্টের স্ক্রিনশট তাদেরকে প্রেরণ করলে তারা আপনাকে সেই গ্রুপের মেম্বার করবে।
যখন আপনি তাদের প্রতারণার ফাঁদে পা দিবেন এবং আপনি তাদেরকে টাকা পরিশোধ করবেন, তখন আপনাকে সেই গ্রুপে অ্যাড করবে এবং সেই গ্রুপে অ্যাড হওয়ার পরে আপনাকে পুনরায় আরেকটি টাস্ক দিবে এবং সেই টাস্ক অনুযায়ী আপনাকে তাদের একটি ওয়েবসাইটে আইডি খুলতে হবে এবং সেই আইডি খোলার জন্য আপনাকে পুনরায় কিছু টাকা তাদেরকে পরিশোধ করতে হবে। যখন আপনি তাদেরকে এই টাকাটি প্রদান করে তাদের ফেক একটি ওয়েবসাইটের মেম্বারশিপ হবেন, তখন দেখবেন যে সেই ফেক প্রোফাইলে বা সেই ফেক ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টে তারা যেভাবে আপনাকে টাকা বা লভ্যাংশ প্রদানের কথা বলেছিল সেইভাবে আপনার সেই অ্যাকাউন্টে টাকা বিদ্যমান রয়েছে। এবং এরপর আপনাকে সেই প্রতারক শ্রেণী বলবে যে এই টাকা উইথড্র করতে হলে আপনাকে 4টি টাস্ক কমপ্লিট করতে হবে। 4টি টাস্ক কমপ্লিট করলে আপনি এই টাকা উত্তোলন করতে পারবেন। এরপর আপনি যখন তাদের এই প্রতারণার ফাঁদে পা দিয়ে তাদের প্রথম টাস্ক কমপ্লিট করবেন, এদের টাস্কগুলো মূলত আপনার টাকা প্রদানকেই এরা টাস্ক হিসাবে বিবেচনা করে। অর্থাৎ প্রথমে হয়তো আপনাকে বলবে যে 1 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা, এই তিনটা টাস্কের মধ্যে যে কোনো একটি টাস্ক আপনি ফুলফিল করলে আপনার প্রথম টাস্কটি কমপ্লিট হবে। আপনি যখন তাদের প্রথম টাস্কটি কমপ্লিট করবেন, তারা এইভাবে আপনাকে একের পর এক 2-3টা টাস্ক কমপ্লিট করাবে এবং আপনার কাছ থেকে 3-4 লাখ টাকা নিয়ে যাবে। এবং ওদের পরিচালিত যে ফেক ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনার ব্যালেন্স ঠিকই দেখাবে যে আপনি লভ্যাংশ সহ আপনার টাকা বাড়তেছে, কিন্তু আপনি যখনই সেই টাকা উইথড্র করতে চাবেন তখন তারা আপনাকে বিভিন্ন শর্ত জুড়িয়ে দিবে। এভাবে যখন আপনার কাছ থেকে 7-8 লাখ টাকা তারা নিয়ে নিবে, তখন আপনার আর করার কিছুই থাকবে না। এবং আপনাকে তারা যদি পেমেন্টের জন্য ব্যাংক অ্যাকাউন্ট ওই ওয়েবসাইটে প্রদান করার জন্য বলে, আপনি যখন সেই ওয়েবসাইটে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, তারা ইচ্ছাকৃতভাবে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল দেখাবো এবং বলবে যে এই টাকাগুলো অন্য অ্যাকাউন্টে চলে গেছে, আপনি যদি এই টাকাগুলো ফেরত পেতে চান তাহলে আরও একটি টাস্ক কমপ্লিট করতে হবে, অর্থাৎ আরও টাকা আপনার তাদেরকে প্রদান করতে হবে। যখন আপনি তাদেরকে আবার টাকা প্রদান করবেন, এইভাবে যখন আপনার কাছ থেকে তারা একটা হিউজ পরিমাণ টাকা নিয়ে নিবে, তারপরে আপনাকে এই সকল ওয়েবসাইট থেকে এবং এই সকল টেলিগ্রাম আইডি থেকে রিমুভ করে দিবে। তো এইভাবেই এই প্রতারক শ্রেণীগুলো আপনাদের কাছ থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। আমি এরকম বেশ কয়েকজন ব্যক্তিকে পেয়েছি যে তারা এইভাবে সর্বশান্ত হয়ে আমার কাছে এসেছে এবং মামলা করার জন্য বলেছে। এক্ষেত্রে এই ধরনের প্রতারণার শিকার হলে ভুক্তভোগীদের সাইবার আদালতে মামলা করা ছাড়া আর কোনো উপায় থাকে না। কিন্তু মনে রাখবেন যে একবার আপনার টাকা প্রতারকদের হাতে চলে গেলে সেই টাকা মামলা দায়ের করে ফেরত আনা খুবই কঠিন একটি বিষয়। সুতরাং আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে বা টেলিগ্রাম নাম্বার থেকে টাকা ইনকাম করা যাবে, অথবা ফেসবুকের পেজ লাইক করে, অথবা ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করে, বা গুগল ম্যাপের কোনো একটি স্টোর বা কোনো একটি রেস্টুরেন্টকে রিভিউ দিয়ে টাকা ইনকাম করা যাবে, এই ধরনের ফাঁদে আপনারা কখনোই পড়বেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।